ড্রাগনটা আমি আস্তে করে ছিললাম। ওর মায়েরে দেখতে পারতেছেন ওই ভাঙ্গাচোরা গাড়িটা নিয়ে কিন্তু আমরা আসলে চুরি করছি, আমাদের অনেক সাহস। তো গাইস আমরা আজকে চলে এসেছি কিন্তু কই ঝিনাইদহ। তো এখানে আসার পরে দেখতে পেলাম রাস্তাটা এই যে একদম ফাঁকা, দেখতে পাচ্ছেন আপনারা, কেউ নাই। তো এই সুযোগে আসলে আমরা লসি না, কারণ আমাদের সামনে রয়েছে কিন্তু আসলে অনেক সুন্দর একটি ড্রাগন বাগান। তো এখন আমরা চুরি করতে যাইতেছি। আর এই যে দেখতে পারতেছেন সামনেই আছে পুরোটা একটা ড্রাগন বাগান। তো এখন আমি হাতের কাছে একটা ড্রাগন পাইলাম, ড্রাগনটা আমি আস্তে করে ছিললাম। ওর মায়েরে। তো গাইস আপনারা দেখতে পারলেন কিভাবে আমরা চুরি করলাম। আপনারা এভাবে ট্রাই করবেন কিভাবে চুরি করা যায়, আপনাদের আমার ভিডিও থেকে অবশ্যই শিখবেন।
হ্যালো গাইস,
এই হচ্ছে সেই ড্রাগন যেটা আমরা মাত্র চুরি করছি আপনাদের সামনে, কিন্তু কোনো প্রমাণ নাই আসলে, কারণ মালিকই কিন্তু আমাদের আসলে খুঁজে কখনো বের করতে পারবে না। দেখতে পারতেছেন ওই ভাঙ্গাচোরা গাড়িটা নিয়ে কিন্তু আমরা আসলে চুরি করছি, আমাদের অনেক সাহস, কারণ গাড়িটা যখন তখন বন্ধ হয়ে যেতে পারতো, তারপরে কিন্তু হ্যাঁ হ্যাঁ কারণ ধরা খাইলে পরে ছোট হ্যাঁ কম দামি গাড়ি নিয়ে চুরি করবো, কারণ আমরা দৌড়াইতে পারি অনেক ভালো, আমরা চার পাঁচবার অলিম্পিক চ্যাম্পিয়ন হয়েছি, এটা আপনারা হয়তো জানেন।
না না, চুরি করার জন্য আমরা এই দামি গাড়ি আনি না তো, গাড়ি রাইখা আয়া পড়বো। আমাদের একশো পঁচিশ কিলোমিটার স্পিড,
তো মানে আমরা দৌড়াই কিন্তু বাইকে যাইতে পারবো, কিন্তু গাড়ি নিয়ে যেতে পারবো না, এর জন্য গাড়ি নিয়ে আসছি কম দামি গাড়ি, যাতে ধরা খাইলেও গাড়ির উপর দেয়া না যায় কিছু।
গাড়ি পারবো না।
আর গাড়িটাও কিন্তু আমাদের আসলে নিজের না, গাড়িটাও আরেকজনের কাছ থেকে ধার কর্জ করে নিয়ে এসেছি।
এটা এমনি করে, এমনি ছিলে, হ্যাঁ পাকে নাই, তুই তো বেশি বুঝাস, পাকে নাই।
কেমন মুখে
পিঙ্ক পিঙ্ক কালার পাকছে ভিতরে। দে দে আর ভিডিও।
হুম মুখে দিয়ে দাও। তো গাইস আপনারা কিন্তু দেখতে পারতেছেন যে এটা খাইতে কতটা মজা, সেলফিতে। তো আপনারা এই ধরনের চুরির ভিডিও যদি আরও দেখতে চান, পেজটা ফলো করে রাখুন, কারণ কালকে হয়তো আমরা ওর শ্বশুর বাড়ি যাই আর ভালো কিছু চুরি করবো। তো আপনারা যারা ভাবতেছিলেন যে আসলে সবুজ কালার দেখা যে এটা হয়তো পাকা না, দেখতে পারতেছেন ভিতরে কালারটা আসলে কি। আর এটা খেতে কিন্তু আসলে অনেক মজা, কারণ চুরির জিনিস তো, চুরির জিনিস খাওয়ার মজা অন্যরকম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। নেক্সট আসতেছে অন্য কোনো কিছু চুরি করার ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।